প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে একটি মাইক্রোফোন অর্ডার করেছিলাম, যেটি কিছুক্ষণ আগে আমি পেয়েছি, হাতে পেয়েছি। তো এটি দিয়ে আসলে দেখি একটু ভয়েস টাইপিং টেস্ট করতেছি, কত দূর থেকে এটি লাইন পায় আপনাদেরকে এটি একটু অবগত করব। যাই হোক, আমি এখন ক্যামেরাটা একটু দূরে রাখব, দূরে রাখার চেষ্টা করি, তারপরে। প্রিয় দর্শক, আমি এখন কথা বলছিলাম প্রায় 30 ফুট দূরে থেকে, 30 মিটার দূরে থেকে। কথাটা আসলে কীরকম ক্লিয়ার আসতেছে জানি কিনা, এটা আসলে টেস্ট করার জন্য এখানে অনেক দূরে আসছি। যদিও এটা আমার প্রফেশনালভাবে আমি কাজ করার জন্য কিনলাম। আজকে পেশায় সমস্যা বিশেষ প্রয়োজন ছিল, যার ফলে এটি আমার কেনা। তা এখান থেকে হচ্ছে এটার সেটিংটা আমি আসলে ভালো মতো জানিও না, তবে আশা করি ইনশাল্লাহ আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে, শিখে যাব। ভয়েসটা আসলে কীরকম হচ্ছে এটা একটু আমরা চেক করব আর কি। আমি যদিও দেখতে পাচ্ছেন অনেকটাই দূরে ছিলাম, এখন আপাতত একটু কাছে আসছি। আসলে দেখা যাক কি হয়।